ভাজাগুলো দিয়ে দিব।
চিংড়ি মাছগুলো দেখলে জিহ্বায় জল চলে আসে, কত সুন্দর একটা কালার আসছে চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছের ভুনা হবে আজকে। অপেক্ষা রইলাম মাছগুলা দেওয়ার আগের অপেক্ষা।
এখন দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো কষানোর মধ্যে। তেল,
তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলা, পেঁয়াজ কুচিগুলা
পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে,
দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম।
যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়।
তো আজকে বিয়াস চলবে চিংড়ি মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা চলবে আজকে। তো তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছ বোনার জন্য দিয়ে দেব আমরা একটু দুইটা টমেটো কেটে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ আর আদা রসুন বাটা দিয়ে দিব। তো পাঁচ মিনিট পরে আমরা দিয়ে দেবো আদা রসুন বাটাগুলো।
আদা রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট পরে। পেঁয়াজগুলো একটু হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দেব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরা।
লারা দাও ভাইয়া, লারা দাও।
তুই লাভ, তুই ক্যামেরার দিকে চাইছে, তুই একটু উঠান না একটু।
মশলাটা যেন পুড়ে না যায় এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে মশলা মশলাটা না পুড়ে।
দেখেন বিয়াস কালারটা কীরকম চলে আসছে। হ্যাঁ, আমরা প্রবাসে ছেলেরা ছেলেরা রান্না বান্না করে থাকি। বিয়াস রান্না করতেছে আমাদের কামাল বাবরচি, প্রবাসী বাদার, ময়মনসিংহ ভাইয়ের বাড়ি। তো খুবই সুস্বাদু হয় রান্নাগুলা। আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ প্রবাসে আছি, দীর্ঘ বারো বছর রানিং। তো আমরা এত বছর পাকাশি পাকাশি রান্না করতো, কিন্তু পাকাশি বাড়িতে চলে গেছে এবং কি আমাদের চারটা লোক বাড়িতে চলে গেছে। এখন আমরা দুই মাস নিজেরই রান্না বান্না করে খাইতেছি।
এখন দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়, কারণ আমরা তো চিংড়ি মাছ ভুনা করব। কাঁচামরিচ, টমেটো দিয়েছিলাম যে টমেটোগুলো গলে গেছে, মোটামুটি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু পরে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিব।
চিংড়ি মাছগুলো দেখলে জিহ্বায় জল চলে আসে, কত সুন্দর একটা কালার আসছে চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছের ভুনা হবে আজকে। অপেক্ষা রইলাম মাছগুলা দেওয়ার আগের অপেক্ষা।
এখন দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো কষানোর মধ্যে। এখন দিয়ে দিব ঝোল। কষানি হয়ে গেছে মাছগুলা, এখন ঝোল দিয়ে দিব। ঝোল খুব বেশি দিব না, সামান্য পরিমাণেই দিব, ব্যাস। ওকে।
ঝোল দিয়ে দিয়েছি, এখন বলক চলে আসছে।
একটা ছবি দেখছিলাম, ইয়ে এক ভিডিও মাটি কাটে না কি জানি করে, আর ফিল্টারের লগে আরেকটা।
তো একটু পরেই আমরা ঝোলটা কমে গেলে চুলা বন্ধ করে দিব।